দাঁতালো হিংস্র জন্তু মুখের ভিতর তরোয়ালের চেয়ে ধারালো দাঁত আর ছুরির থেকে শক্ত ও ধারালো পায়ে নখ খুব ভয়ঙ্কর, যা সহজে অপরকে ঘায়েল করতে পারে। কিন্তু নিজের দাঁত ও নখ কোনো দিনও হিংস্র পশুর ক্ষতি করে না। ঝুনো নারকোল শক্ত আবরণ থাকে যাতে ভিতরে শ্বাস ও জল কেউ না খেতে পারে, কিন্তু ওই নারকোল কিছুদিন বাদে নিজেই জল শুকনো করে ফেলে। মাঠে কম পরিষ্কার জলে ছোট ছোট মাছ ঝাঁক বেঁধে চলে। একটা মাছ যেদিকে যায়, ঝাঁকের মাছ সেই দিকেই যায়। পুরুষ তখনই গুমড়ে কাঁদে যখনই তার সমস্ত জিনিস আয়ত্তের বাইরে চলে যায়।